দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার, করঞ্জলি, বেলপুকুর, নিশ্চিন্তপুর সহ বিস্তীর্ণ এলাকার চাষিদের মাথায় হাত। টমেটো বিক্রি করতে হচ্ছে এক টাকা বা দু টাকা কিলো দরে, কখনো গিয়ে দাঁড়াচ্ছে পঞ্চাশ পয়সাতেও। চাষ করতে তাদের যে খরচ হয় সেই ন্যূনতম দামটুকুও তুলতে পারছেন না তারা।
বাইরে মেয়েটা যে ওই দিক থেকে মাল আসছে, ওই জন্য ঝাড় খেয়ে হচ্ছে।
ওই কারণে কি ঝাড় খেতে হচ্ছে?
বাইরের মালটা চাপ দিয়েছে। এবারে এবারে কোনো কারণবশত সেই মালটা যদি চেপে যায়, তখন তার তো অত ট্যাগ ভাড়া করে আসছে, তখন আমাদের কত কিছু আশা আছে হতে পারে।
মার্কেট বলছে এখন দু টাকা হলে ভালো হয়, এক টাকা দু টাকা এক টাকা হলে তো নিয়ে নেবে ঢেলে নিয়ে। ওদের কোনো জিনিস মানে ভাকু বস্তা ব্যাগ আমরা নিয়ে আসি সত্তর কিলো প্যাকেট, বলে ওই এক টাকা করে প্যাকেট হিসাবে কিলো হিসাবে নিয়ে ঢেলে দে, গরু খাবে।
লাভ লস কিছু নয়, এবছর বিষ কিনে খাবো, যে মরবো সে পয়সা নেই। চাইছি মরে গেলেই সুবিধে, দেনা পাওনা লোককে দিতে হবে না, এছাড়া রাস্তা নেই।
মাঠ থেকে ফসল তোলার পর চাষিরা দাম না পেলেও সেই টমেটোই খোলা বাজারে বিক্রি হচ্ছে কিলো প্রতি দশ টাকা বা তারও বেশি দামে।
ব্যবসা বলতে ব্যবসাদারের হচ্ছে, চাষি মরে যাচ্ছে, চাষি মরে যাচ্ছে
এতটা টমেটোর দাম পড়ে গেল কেন? সিজনের প্রথমে তো দাম পেয়েছিল,
গরমের জন্যে, গরমের জন্যে মাল পেকে যাচ্ছে, অদিও চাষ হয়েছে, তার জন্য আমদানিটা হয়ে গেছে। আবার আমদানি বাড়তে গেলে এক দেড় মাস পরে বাড়বে।
কিন্তু যারা মাঝখান থেকে ফোড়েরা তারা নাকি প্রফিট করে নিচ্ছে।
ফোড়েরা ফায়দা বহুল উঠছে, আরও তো আড়তদার ভালো উঠছে, পনেরো টাকা বেচছে, তেরো টাকা চালান করছে।
সব মিলিয়ে চরম ক্ষতির মুখে টমেটো চাষিরা। চাষিদের বক্তব্য, হিমঘর থাকলে কিছুটা সুবিধা হতো। কৃষক উন্নয়নের জন্য সরকারের তরফে একাধিক প্রকল্প থাকলেও আদতে তার সুফল পাচ্ছেন কি চাষিরা? দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.